এই যে দেখেন, খুব উন্নত মানের লুঙ্গি। এই যে আমরা দেখাই দিচ্ছি যে দেখেন, এই লুঙ্গিগুলো এই সিরাজগঞ্জের বিভিন্ন তাঁতে প্রস্তুত হচ্ছে।
বিশাল লুঙ্গি। সুন্দর লুঙ্গি।
মানে এত মিহিন এই লুঙ্গিগুলো বলার মতো না।
গাড়ি পাড়া।
এই যে দেখেন,
কালা তো ওই আমরা পুরান হলে এই যে এই লুঙ্গি চেনা আবার প্রসেসের লুঙ্গি ভালো।
এই
সেগুলাই করি।
এই যে দেখেন লুঙ্গি
আমাদের কাছে কি আছে?
আবার তো এখানে নাই।
এতটা মোলায়েম। এই লুঙ্গিটা মনে করেন এখানে
হ্যাঁ, এগুলো
দাদা, এগুলি হোয়াইট আর ওগুলো আছে।
350-400 টাকা মানে
না, ওই প্রসেসের লুঙ্গি।
ফ্যাক্টরিতে আপনার খরচ হয়, ঠিক আছে, খরচ হয়।
এই ওই সোজা রোডে যেদিক দিয়ে আমরা নামছি ওই দিক দিয়ে গাড়ি ঢুকাই দেন, একবার মাথায় এসে পড়বেন। দোকান একটা পার হয়ে তারপর আরেকটা দোকান সামনে পাবেন, সোজা রাস্তা একবারে ওই
আর এগুলো বাজারে বিভিন্ন ধরনের কোম্পানির স্টিকার ইউজ করে এগুলোকে 800, 750, 900 টাকা
আমি নিয়ে আসি।
এগুলো আছে, এগুলা কি
দাম নির্ধারণ করা হয়।
ওই তো আমরা যেদিকে নামছি
আর এরই ভিতরে মনে করেন
আচ্ছা,
ওই
যে
আমি নিয়ে আসি, নিয়ে আসি।
দিক দিয়ে, ওই দিক দিয়ে আপনার সোজা রাস্তা এখন নামাই দেন গাড়ি।
কিছু শ্রেণীর মানুষের রিজিকের একটা ব্যবস্থা হয়, মানে ইনকামের ব্যবস্থা হয়।
আমার চেয়ার গুলা দেন।
সফট একদম খাঁটি সুতি, একদম খাঁটি সুতি।
হ্যাঁ, এটা খাঁটি সুতি।
দিদি বলতেছে খাঁটি সুতি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে কাজগুলো করতেছেন, পার পিস লুঙ্গিতে আপনি কত করে দেন?
আমার এক পিস লুঙ্গি সেলাই করলি কারে 1 টাকা 12 আনা।
কি বলেন, 1 টাকা 12 আনা?
হ্যাঁ,
উনি খালি সেলাই করতেছেন না,
এখন বসে থাকি, বসে থাকার থেকে এই তো যায়।
আচ্ছা, এটা কি মার তো দেওয়া মনে হইতেছে,
মার দেওয়া, এই মিলের থেকে মার হয়ে আসছে।
আপনারা তো আর কিছুই করবেন না,
না, আমরা কিছুই করি না, সব ও মহাজনেরই।
সব মহাজনের। আচ্ছা, আপনি যে 1 টাকা কত পয়সা বললেন?
1 টাকা 12 আনা, 2 টাকাই দেন।
12 আনা। 12 আনার হিসাবও দেয়, 12 আনার হিসাবে দেয়।
হ্যাঁ, তাদের।
আচ্ছা, এই যে আপনি কয় পিস নিছেন অর্ডার?
হ্যাঁ, আমি হলো 160 পিস নিছি।
160 পিস।
হ্যাঁ, 160 পিস।
160 পিসে তাহলে আপনার আসতেছে 170 বা 80 টাকার মতো, এরকমই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কতক্ষণ লাগবে আপনার করতে?
80 পিস লুঙ্গি, 80 পিস হলো 140 টাকা দেয়। 80 পিস সেলাই করতে 4 ঘন্টা লাগে,
4 ঘন্টা।
4 ঘন্টা লাগে না তাতে।
লস হয়ে যায়, লস হয়ে যায়, কম দেয় বুঝছেন।
চিন্তা করেন, 4 ঘন্টা তারা এই শিলিটা করবে। 4 ঘন্টায় 80 পিস করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 ঘন্টায় 80 পিস, 140 টাকা। দেখেন কতটা পরিশ্রম করতেছে দিদিরা। আর আমাদের দেশের মেয়েরা পরিশ্রম করতে চায় না, খড়ি দিয়া ভাত রাঁধতে চায় না, তার দরকার হলো কারেন্টের রাইস কুকার, তারপরে হ্যাঁ আবার গ্যাসের চুলা লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অথচ উনি দেখেন 140 টাকার জন্য 4টা ঘন্টা এই যে মাজাটা দেখবেন লেগে যাবে গা, হাতটা লেগে যাবে, চোখের ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিকই।
হ্যাঁ, এই 4 ঘন্টায় দেখেন সে মাত্র পাবে 140 টাকা। এখান থেকে সে উঠতেও পারবে না। সে যে একটু সংসারে কাজ করবে, যে দুইটা ঘর ঝাড়ু দিবে, রান্না করবে, এটাও সে করতে পারবে না।
আচ্ছা দিদি, দিদি তাহলে আপনার এখানে কোন জায়গায় বসলে ওদের লুঙ্গি আসতে পারবে?
একটা 4 ঘন্টা সে কাজ করবে।
চিন্তা করেন কত
আর এ জায়গায় বসলেও আসতে পারবে।
এই যে বসে আসলে সবাই চিনে, সবাই আসে ওই
পরিশ্রম ওনারা করে।
হ্যাঁ,
জায়গায়।
এনাদের দিকে যদি একবার তাকান আপনি, তাহলে বুঝতে পারবেন
সবাই।
এই জায়গায় বসেছেন।
একটা মানুষের জীবন কতটা মানবেতর হতে পারে, মানুষ বেঁচে থাকার জন্য কতটা যুদ্ধ করে,
আগে এখানে আপনার এখানে মন্দির আছে?
হ্যাঁ,
এই পাশে কি কোনো মন্দির আছে?
প্রতিটা সময়কে কতটা মূল্যায়ন দেয়।
মন্দির ওই
আশা করি এখান থেকে অবশ্যই আপনারা কিছু এবং সেইভাবে আপনার জীবনকে
কোন বাড়ি? এটা সব পরিচিত সবচেয়ে বেশি না?
হ্যাঁ।
মন্দিরটা পরিচিত সবচেয়ে, সবাই পরিচিত জায়গা যেহেতু।
বাস্তবতার দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন লুঙ্গি,
এখানে আপনারা যেহেতু পূজা করেন তাহলে ওইখানে সবচেয়ে সুবিধা হবে না?
সুযোগ হচ্ছিল,
কি করবেন কি?
আপনারা এখানে মিটিং করবেন, বিষ ব্যথার ওষুধ দেবো, আয়ুর্বেদিক ওষুধ।
এখানে কাজের জন্য আসছিলাম, আপনাদেরকে দেখালাম।
পায়ের গুঁড়া
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বিষ ব্যথা করলে হাত পা।